আমরা এখন হাওনা আঙ্কেলের অপেক্ষায় আছি অল্প কিছুক্ষণের ভিতরে হাওনা আঙ্কেলকে নিয়ে আসা হবে আমরা নিজ থেকে জানতে পারছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত ঠিক আছে আমরা সবাই অপেক্ষায় আছি জানতে পারতেছি এখানে আঙ্কেল আছে অল্প কিছুক্ষণের ভিতরে আঙ্কেল আমাদের মাঝে আসবেন তখন আমরা আঙ্কেলের টুনটুনি দেখবো

পরিচালনা করা হয় নাই আছে সেনাবাহিনীর প্রস্তুতি নিচ্ছে বাড়ির ভিতরে প্রকাশী করবে অভিযান চলে অভিযান চলে সেনাবাহিনীর একদম একটু বড় একদম ভিতরে করছে

আমরা হাওনাঙ্কেলের অপেক্ষায় আছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়ির সামনে উৎসুকজনতা আমরা এখন অপেক্ষার প্রহর গুনতেছি সেনাবাহিনী এবং পুলিশ দুই ঘন্টা যাবত অভিযান চালাচ্ছে এখনও পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলা এই বিল্ডিংটায় এই ফ্ল্যাটটাতেই সে আছে এটা সম্পূর্ণ অন্ধকার আচ্ছন্ন ছিল একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল পরে আবার অন্ধকার এবং আপনাদেরকে জানিয়ে রাখি উনি হচ্ছে তালা মারার পরে মানে ভিতরে আত্মগোপনে ছিল তো মিস্ত্রি নিয়ে এসে তালা ভাঙা হয়েছে বা ভাঙা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা এখানে যে অবস্থান করতেছি সেনাবাহিনী নিয়ে আসবেন কিছুক্ষণের ভিতরেই দেখতে পাচ্ছেন অপেক্ষার প্রহর কমতেছি হাওয়ার আঙ্কেল আসলে একটু আঙ্কেলের টুনটুনি দেখব তাই দেখতে পাচ্ছেন উৎসুক জনতা অপেক্ষার প্রহর গুনতেছে হাওনা আঙ্কেল আসবে আর সবাই হাওনা আঙ্কেলের টুনটুনিটা দেখবেন

সেনাবাহিনী পুলিশের যত অভিযান চলতেছে উত্তরা দশ নম্বর সেক্টরে বারো নম্বর ওঠে চার নম্বর বাড়িয়ে তিন তলায় তিনতলায় এই যে তিনতলায় অন্ধকার অন্ধকার না মোবাইল আপনার এই জন্য মুখে নামগম তো হবেই সবাই পিটানোর অপেক্ষায় বসে আছে। এটা কোনো কথা? ও ওভার কনফার্ম হয়ে গেছে পাইছে? হ্যাঁ ওভার কনফার্ম। সময় আর্মি থাকার কথা না আরে না অনেকক্ষণ ধরে রয়েছে আসে আসছে नमस्कार बेट लगाया दीसे बेट लगाया दीसे এখন বের করবে না আরমি যাইদিনা আরমি যদি জায়গা থাকে কিভাবে আরমি তোই করেনা আরমি আলো আছে আমরা এখনো অপেক্ষায় আছি বুঝতে পারতেছি না ওনাকে নামাবে কিনা এই যে এই তিনতলায় উনি আছে দেখছেন অন্য ফ্ল্যাটগুলাতে লাইট জ্বলে কিন্তু তিন তলায় লাইট জ্বলে না সো এখনো আমরা ধারণা করতেছি যে সে আসে ওনাকে বের করা হয়নি সে এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে তারপরে তাকে বের করতে চাচ্ছেন এবং আমাদের কাছে যে নিউজ আসছে আমরা জানতে পারছি এখানে তিনজন আছে তিনজনকে একসাথে ধরা হচ্ছে সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে এই যে সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে গাড়িটা নিয়ে আসার পরেই সম্ভবত তাকে বের করা হবে সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসতে তার মানে গাড়ি গেটের কাছে নিয়ে আসা তারপরে বের যে সেনাবাহিনীর গাড়ি গেটের কাছে নিয়ে আসা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অথবা গাড়ি হয়তো ভিতরে ঢোকাবে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা দেখি গাড়ি চলে যাচ্ছে ওনাকে গাড়িতে নেওয়া হচ্ছে কিনা আমরা একটু দেখি গাড়িতে কি ও না গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়িতে কোনো কিছু নাই এই গাড়িতে নিচ্ছে না তাকে এখনো বের করেনি তার জন্য আমরা এখনো অপেক্ষা এই নেই নাই গাড়িতে কেউ নাই আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি চলে যাচ্ছে কি হলো ঘটনা ঘটনা ওরা আটকে রেখে দিছে ওরা রাখছে আর্মিও আছে বাইন্দা দিতে পরে নিব জনগণ গেল হ্যাঁ দেখো আমি দেখতে পাচ্ছেন আর্মির গাড়িগুলো চলে যাচ্ছে তার মানে সাময়িক নিরাপত্তার জন্য সাময়িক নিরাপত্তার জন্য হয়তো তারা চলে যাচ্ছেন দেখছেন পুলিশের গাড়ি দীর্ঘ তিন ঘন্টা অভিযান চলল আমরা আশঙ্কা করতেছি ভিতরে তাদেরকে রেখে দেওয়া হয়েছে রেখে এখন যেহেতু অনেক জনসমাগম হয়ে গেছে পাবলিক থাকার কারণে তাদেরকে বের করা হচ্ছে না না করে তাদেরকে পরবর্তীতে বের করবেন

দেখছেন উৎসুক জনতা গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছে

পুলিশ সেনাবাহিনী চলে গেছেন কিন্তু উৎসুক জনতা এটার সামনে অবস্থান করতেছেন

এখানে দুইটা গাড়ি এসেছিল সেনাবাহিনীর আর পুলিশের গাড়ি এসেছিল একটা তো সেনাবাহিনীর গাড়িগুলো চলে গেছেন পুলিশের গাড়ি চলে গেছেন কিন্তু সেনাবাহিনীর সদস্য সংখ্যা অল্প গেছেন। তার মানে আমরা আশঙ্কা করতেছি এখনো এই বিল্ডিংয়ের এই যে তিনতলায় এই ফ্ল্যাটটার ভিতরে সেনাবাহিনীর লোক অবস্থান করতেছেন এবং পাবলিক এখানে অনেক বেশি হয়ে গেছেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি পাবলিক আমজনতা অনেক বেশি হয়ে গেছেন যে কারণে এই ভিতরে তারা বের করতে চাচ্ছেন না এখান থেকে আমজনতা কমলে তারপরে হয়তো বের করবেন ঠিক আছে আবার এদিকে এই যে আমজনতা গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছেন Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không আমরা কাউকে ঢুকতে নিব আপনারা যতই বলেন যে ঢুকবেন কাউকে আমরা ঢুকতে নিচ্ছি না ঘটনা শেষ পুলিশ আসছে আপনারা সবাই চলেছে